নতুন নিয়মে আমার মতো ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের পাশে কিভাবে ডাক নেম বা nickname অ্যাড করবেন জানতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের পাশে nickname বা ডাক নেম অ্যাড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের উপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন। তারপরে দেখতে পাচ্ছেন edit your about info, just এই অপশনে ক্লিক করে দিবেন এবং তারপর পুনরায় আবার এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আদার নেম নামে একটি অপশন শো করছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিক নেম নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের মতো করে জাস্ট একটি অপশন সিলেক্ট করে দিবেন। ফাদার্স নেম রয়েছে, বার্থ নেম রয়েছে, ফর্মার নেম রয়েছে, নেম উইথ টাইটেল রয়েছে। তো মূলত আপনারা যেই নেমটি অ্যাড করতে চাচ্ছেন সেই নেমটি সিলেক্ট করে দিবেন। আমি nickname সিলেক্ট করে রাখছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম নামে একটি অপশন রয়েছে, এই অপশানে আপনারা ক্লিক করে দিবেন এবং ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের পাশে যেই নিকনেমটি ডাক নেমটি অ্যাড করতে চাচ্ছেন সেই নেমটি টাইপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন show at top of profile, এই অপশনটি আপনারা সিলেক্ট করে দিবেন। জাস্ট এখানে টিক মার্ক করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন, আবারও ব্যাক করে দিবেন এবং একবার রিফ্রেশ করে নেবেন। তাহলে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের পাশে nickname বা ডাক নেম অ্যাড হয়ে গিয়েছে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের পাশে ডাক নেম বা nickname অ্যাড করতে হয়। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।